আমি শুধু চাই আমার এই নাতির পিতৃ পরিচয়। আমি চাই তোমার ছেলে রানার পরিচয়ে আমার নাতি বড় হোক। তুমি আমারে ফিরিয়ে দিও না করিম ভাই, বড় আশা নিয়ে তোমার কাছে আইছি। তুমি যদি কও আমি তোমার বাড়ির চাকরের কাজও করে দিব, তবুও তুমি আমারে ফিরিয়ে দিও না।
আমি আমি না পারতেছি তোর রাখতে, না পারতেছি তোর পিতৃ পরিচয় দিতে রে বাবা। বাবা, এই দুনিয়াতে আমি তোর কার পরিচয় আনবো, কার পরিচয় বড় করবো? আমি মনে হয় পৃথিবীতে একমাত্র ব্যর্থ মা যে কিনা নিজের সন্তানের পিতৃ পরিচয় দিতে পারলাম না রে বাবা। তোর পৃথিবীতে আমি কার পরিচয় বড় করবো বাবা? এই দুনিয়াতে আমি কার পরিচয় তোর মুখ দেখাবো বাবা? বাবা, তুই বড় হয়ে আমার যখন প্রশ্ন করবে আমি তোরে কি জবাব দিব? তোর বাপ কে বাবা? তুই আমার মাফ করে দিস বাবা, তুই আমার মাফ করে দিস। আমি আর আমার এই জীবন কি করবো?
ময়না, ময়না কি করতেছ?
ছাড়ো, ছাড়ো মা, ছাড়ো। ছাড়ো মা, ছাড়ো, আমরা ছাড়ো।
কি করতেছিস তুই?
ময়না, এটা তুই কি করতেছিস মা?
আমি কি করবো বাবা, তুমি কও। আমি একটা মা হইয়া যে কিনা নিজের সন্তানের পিতৃ পরিচয় দিতে পারতেছি না, তার দুনিয়াতে পয়সা থেকে কি লাভ মা, কি লাভ? আমি বাঁচতে চাই না মা, আমি বাঁচতে চাই না।
আত্মহত্যা কোনো সমাধান নয় রে মা। তোর সন্তানের পরিচয়ের ব্যবস্থা আমি করব, তুই ধৈর্য ধর, আমার উপর আস্থা রাখ মা।
কে বলছে, কে বলছে তোর সন্তানের পরিচয় নাই? তোর সন্তান এই বাড়ির পরিচয় বড় হবে, সে চৌধুরী বাড়ির নাতি।
মা।
চৌধুরী সাহেব, আপনারা?
করিম বাসায় নাই?
আছে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আমার বাড়িতে কি মনে করে?
তোমার কাছে আইছি, নাও।
এটা কি?
এগুলি আমার জমি জমা সব দলিল।
এইটা দিয়ে আমি কি করুম?
আজ থেকে সব তোমার করিম ভাই।
কি কন চৌধুরী সাহেব, এইগুলো দিয়ে আমি কি করুম? না, এইটা আমার তো দরকার নাই।
জমি জমার আমার কোনো দরকার নাই। আমি শুধু চাই আমার এই নাতির পিতৃ পরিচয়। আমি চাই তোমার ছেলে রানার পরিচয়ে আমার নাতি বড় হোক। তুমি আমারে ফিরিয়ে দিও না করিম ভাই, বড় আশা নিয়ে তোমার কাছে আইছি। তুমি যদি কও আমি তোমার বাড়ির চাকরের কাজও করে দিব, তবুও তুমি আমারে ফিরাইয়া দিও না।
চৌধুরী সাহেব, বলা সহজ, করা কঠিন। আপনি পারলে কইরা দেখান।
এই করিম, এই এখনই আমি করে দেখাইতেছি। এই এই দেখো, এই দেখো, আমি তোমার বাসার উঠান ঝাড়ু দিতেছি, তাও তুমি আমারে ফিরাইও না করিম, তাও তুমি আমারে ফিরাইও না।
আরে আরে আপনি কি করতেছেন জমিদার সাহেব? আরে আরে
বড় আশা নিয়ে তোমার কাছে আইছি করিম ভাই, তুমি আমারে ফিরাইয়া দিও না।
করিম চাচা, রানা ভাই ময়না আপা তো অ্যাক্সিডেন্ট করছে, খুব গুরুতর অ্যাক্সিডেন্ট করছে।
ময়না অ্যাক্সিডেন্ট করছে?
বাজান, কথা কইতাছস?
ময়না এখন কই?
চৌধুরী সাহেবের লোক তারে বাড়িতে নিয়ে যাইতেছে।
ময়না অ্যাক্সিডেন্ট করছে?
আমার ময়নার কি হইছে? ও এখন কই আছে? কি কি হইছে?
আরে ভাই আপনি আমার সাথে আসেন, ময়না আপু অ্যাক্সিডেন্ট করছে, খুব গুরুতর অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বাবা গো, আমার ময়নার বাঁচাইতে পারলাম না। তবে ময়না তোমার জন্য একটা উপহার রেখে গেছে, এই নাও, এই নাও তোমার উপহার।
তোমার আমার এত বড় কষ্ট দেওয়া একদম উচিত হয় নাই। আমি তো শুধু তোমার স্মৃতি নিয়ে বাঁচতে চাই নাই, আমি তো চাইছিলাম তোমারে আর তোমার স্মৃতি নিয়ে বাঁচতে। তুমি তুমি আমার এত বড় কষ্ট কেন দিলা, কেন দিলা? আমারে ছাইরা তুমি কেন চলে গেলা? আরে কথা কইতাছো না কেন? আল্লাহ, তুমি কি আমারও চোখে দাও নাই? আমারে নিয়ে যাইতা। তুমি আমার ময়নারে আমার থেকে কেন কাইরা নিলা? আমার ময়নারে আমার কাছে ফিরাই দাও। আর যদি আমার ময়নারে না ফিরাই দিতে পারো তাহলে জবাব দাও, আমার ময়নারে কেন কাইরা নিছো? আমি এখন কি নিয়ে বাঁচবো? আমার ময়নারে তো লাগবো।
ও বাজান, বাজান শান্ত হ, তুই শান্ত হ বাজান, শান্ত হ।
আমি আমি বাবা কেমনে শান্ত হবো? আমি শান্ত হইতে পারতাছি না আব্বা। আমি যে ময়নারে অনেক ভালোবাসি, আমি কি করে বুঝাবো? আমি এখন কি নিয়ে থাকবো, কি নিয়ে থাকবো? আম্মা, আব্বা, আমার ময়নারে আমার কাছে ফিরায় দাও। ও আম্মা, আব্বা, আমার ময়নারে লাগবো, আমার ময়না। কথা কও না, আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো?